আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বাসা থেকে বের হয়েছি মাত্রই, তো সময় এখনো দেখি নাই কয়টা বাজে, দেখতেছি ওয়েট। সময় হচ্ছে চারটা একত্রিশ। তো হেলমেট বাইক নিয়ে বের হইতেছি। তো আজকে রাইড করবো অনেকদিন পর। রাইড তো আসলে করা হয় প্রায়, কিন্তু ব্লগ করা হয় না। তো আজকে বের হয়েছি, তো এখন রাইড করব, যাব হচ্ছে সালনা রনিকে পিক করব। তো আমার বাইকের ব্রেকের যে এটা ইয়াটা আছে, দেখেন কিরকম দাগ পড়ে গেছে, কি পরিমাণের দাগ পড়ছে এইভাবে দেখা যায়। ব্রেক প্যাড চেঞ্জ করতে হবে, এইটাও চেঞ্জ করতে হবে কিনা জানি না, প্রচন্ড পরিমাণে দাগ পড়ছে। তো এখন রাইড করব, চলেন। পুরাই ডাকাত ডাকাত একটা ফিল দেখা যায় না, ভাব দেখা যায় না। ওকে, একদম রেডি। হাইওয়েতে এসে পড়ছি। তো আমার লুকিং গ্লাসটা এখন ওকে, কোনো প্রবলেম নাই, সবই ঠিকঠাক। রাস্তাঘাট তো দেখা যাইতেছে ফাঁকাই, আবার হুট করে গাড়ি চলে আসবো। চলেন রাইড করা যাক। বিসমিল্লাহ। আসলে সরকার তো নতুন নিয়ম করে দিছে, সর্বনিম্ন স্পিড হচ্ছে তিরিশ। তো যে এরকম পিক আপ দিতেছি, তারপর ত্রিশ পার হয়ে যাইতেছে। তিরিশে কি চালানো সম্ভব? আপনারা কে এরকম, কে এই নিয়মটা পালন করতেছেন কমেন্ট করে জানায়েন। তিরিশে যদি চালায় যাই আমি, তাহলে আমার সালনা এখন যাইতেছি রনিকে পিক করতে, তিরিশে যদি যাই তাহলে আমার কতক্ষণ সময় লাগবে? আর পিছনে পুরাই সবসময় আতঙ্কে থাকতে হবে যে পিছন থেকে কি মাইরা দিতেছে কিনা, এই আতঙ্কটা সবসময় থাকে যদি তিরিশে চালাই। নর্মালি এই যে সিএনজি পাশে আমার ডান পাশে সিএনজি যাইতেছে, তো আমি পঁয়ত্রিশে চালাইতেছি, তারপর আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ চালাইতেছি। এই যে পিছনে দেখেন লুকিং গ্লাসে দেখা যায় দুইটা গাড়ি যদি ওভারে আসে তখন কিভাবে তিরিশে চালাবো।
হয়তো আমার এক সাইডে বসে থাকতে হবে, গাড়িগুলো যাইবো, তো রাস্তা ফাঁকা হইব, তারপর বাইক চলবে, এই আর কি। তো এরকম করে কি আর দেশ চলবে? আচ্ছা ধরেন আমি অফিসে যাব, আমার আটটায় হচ্ছে অফিস, আমার সময় হচ্ছে এখন ধরেন সাতটা চল্লিশ বাজে, আমার বিশ মিনিটে যাইতে হবে। বিশ মিনিটে আমার যাইতে হবে মনে করেন যে তিরিশ কিলো রাস্তা, এভারেজ তিরিশ কিলো। তো আমি বিশ মিনিটে তিরিশ কিলো রাস্তা, তো আমি যদি তিরিশে চালাই তাহলে কি যাইতে পারবো? আমি সময় মতন কি অফিসে পৌঁছাইতে পারবো? অবশ্যই পারবো না। আমার সবসময় আতঙ্ক থাকতে হয় যে পিছন থেকে কে এসে মাইরা দিতেছে। অটো অটোই তো চলে হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম স্পিডে চলে, বাইক কিভাবে চলবে তিরিশে? সাইকেলে তো তিরিশে তিরিশ আপ হয়ে যায়। আসলে এরকম নিয়মটা আসলে মানতেই পারি না। তিরিশে কিভাবে চালাবো এরকম ব্যস্ততম শহরে? সব দিকেই খেয়াল করতে হয়। সম্ভবত রনি ফোন দিতেছে, একটু সাইডে দাঁড়াবো, দাঁড়ায় বলতেছি যে সামনে আইসা আইসা ভাই দাঁড়াইলাম। রনি ফোন দিতেছে। হ্যাঁ রনি, এই যে সামনে ওভারব্রিজের এই পাশে উত্তর সাইডে, হ্যাঁ আমি আসতেছি। হ্যাঁ রনি একটা নিউজ দিল, নিউজটা হচ্ছে সামনে বলে পুলিশে বাইক ধরতেছে। আচ্ছা যাই দেখি, ওকে পিক করি, তারপর আসতেছি। আজকে নতুন একটা জায়গায় যাব। আসলে মূলত কোনো কাজ নিয়ে বের হই নাই, বাসা থেকে বের হয়েছি একটু ঘোরাঘুরি করার জন্য। আসলে ব্লগ কন্টিনিউ দিতে পারতেছি না, খুবই ঝামেলার মধ্যে আছি। এই গত রমজান, গত রোজার ঈদের থেকে এখন পর্যন্ত ঝামেলায় আছি, ব্লগ করতে পারতেছি না কন্টিনিউ। আচ্ছা যাই, রাস্তার ওই পাশে যাইতে হবে, দেন তারপর আসতেছি। রনিকে পিক করে নিয়ে আসলাম। আজকে ক্যামেরা অ্যাঙ্গেলটা একটু অন্যরকম হয়ে গেছে গা, বুঝতে সারতে পারি নাই। তো এডিট করার সময় দেখতে পাবো যে ভিউটা কিরকম হইতেছে, কিরকম হয়েছে, এটা কিন্তু আসলে বুঝতে পারতেছি না। ক্যামেরার মধ্যে আরেকটা মাউন্ট লাগানো দরকার ছিল, তাহলে আরেকদিন পরে থাকতো, তাহলে ভালো করে দেখতে পারতাম, অ্যাঙ্গেলটা ঠিক করতে পারতাম। যাই হোক, যাইতেছি আজকে ফিরোজ আলীর দিকে। ফিরোজ আলী, দেন তারপর হচ্ছে আরেকটা কি যেন একটা পেজের না খেয়াল আসতেছে না। আচ্ছা যাই, চলেন আপনাদের ভিডিও দেখাবো অবশ্যই।
ফুয়েল তো সম্ভবত আছেই। তো নতুন একটা খবর পাইলাম যে ফুয়েল পাম্প থেকে মানে কাউকে ফুয়েল দেয় না, যদি হেলমেট থাকে তাহলে ফুয়েল দেয়, তাহলে কাউকে ফুয়েল দেয় না। শুনে খুবই ভালো লাগতেছে। আসলে সবারই একটা হেলমেট পরিধান করার প্রয়োজন। হেলমেট অনেক একটা সেফটি দেয় আল্লাহর রহমতে। আচ্ছা, এদিক থেকে বের হই, দেন তারপর আরো রাস্তা আছে, অনেক পথ বাকি আছে, তো ওইগুলা তো ভিউ আপনাদের আপনাদেরকে দেখাইতে হবে, এগুলা ভিউ দিতে হবে। যে আমার সামনে একটা বাইকের, এই বাইকটাতে হেলমেট একজন আছে, এটাতে ও আছে, যারা রাইড করতেছে তাদের হেলমেট আছে। জায়গাটা ভালো। আচ্ছা, আমি কোনোভাবেই পারলাম না তিরিশ স্পিডে চালাইতে, ধৈর্য কুলাইলো না। এই যে সামনে একটা অটো আছে, এটাও প্রায় চল্লিশের কাছাকাছি চলতেছে। সামনে আবার কি হইলো? সামনে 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 আবার কি হইলো? রাস্তার মাঝখানে কোনোভাবে চালাইতে পারলাম না ত্রিশ স্পিডে। আজকের ওয়েদারটা যা লাগতেছে না, সূর্য এখনো অনেক উপরেই, মাত্রই দুপুর শেষ হইলো, চারটা সাতান্ন পাঁচটা বাজে, তারপরে দুপুর শেষ হয়েছে মাত্রই। কারণ হচ্ছে সূর্য অস্ত যাইতে যাইতে অন্ধকার হইতে হইতে সাড়ে ছয়টা পার হয়ে যায়। তো এখন অনেক সময় পাওয়া যায় বিকেলে। পিরোজালের রাস্তায় গিয়ে দেন তারপর ক্যামেরাটা অন করতেছি। আমরা পিরোজালি ব্রিজের দিকে আইসা পড়ছি। সেই একটা ভিউ, অনেকদিন পর আসলাম, পরে ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, সুবহানাল্লাহ। এখন যা লাগতেছে না, আগে রাস্তা ছিল এই দিক দিয়ে, এই দিক দিয়ে নিচে আগে অনেক পরিমাণে পানি জমে থাকতো, ওই পানির উপর দিয়ে যাওয়া লাগতো। এখন পুরোপুরি কমপ্লিট, যাতায়াত খুব সুন্দর সুবিধা হয়ে গেছে। ইয়েস, ইটের ভাটা, একটু সাইডে দাঁড়াবো দেখি।
চাইনা ব্রিজটা অপমানিত।
মাত্রই কাজ কমপ্লিট করতেছে আস্তে আস্তে। তো সাইডে দাঁড়ায় এদিকে, এই হচ্ছে ভিউ। এদিকে কাজ কমপ্লিট আছে, রঙের কাজ চলতেছে, ওই যে রঙের কাজ চলতেছে এদিকে। এটা কমপ্লিট হওয়ার পরে যা লাগবে না, পুরো স্টিলের এস এস, সেই সেই একটা ফিল। এর ভিউটা যা লাগতেছে না, সেই লাগতেছে, সেই পানি আস্তে আস্তে জোয়ারের পানি আসতেছে, সেই ভিউ, ওয়াও। অনেকদিন পর আসলাম, একটু অন্যরকম অন্যরকম ফিল পাইতেছি। সেই জায়গা, সেই আসলে প্রকৃতির মাঝে হারায় যাইতে ইচ্ছা হয়। আপনারাও চেষ্টা করবেন, আপনারাও চেষ্টা করবেন একটু আশেপাশে ঘোরার জন্য। ঘুরলে আসলে মনটা অনেক ফ্রেশ থাকে। যা আসতেছে মনে তাই বলতেছি। ও এখন যাব হচ্ছে, ও পিছনে যেটা ফালায় আসলাম এটা হচ্ছে পিরোজালি ব্রিজ বলে, আর এখন যে যে জায়গায় যাইতেছি এটা হচ্ছে হাটখোলা ব্রিজ। ওইদিকে যাব, গিয়ে দেখি কি অবস্থা। অনেকদিন পর যাইতেছি, অনেকদিন হয়ে গেছে এদিকে আসা হয় না, কারণ হচ্ছে ওই ব্রিজটা কমপ্লিট হয় নাই, তার জন্য এখন কমপ্লিট হয়ে গেছে, এখন এদিকে মোটামুটি আসতে পারবো। এই হচ্ছে সরকারপাড়া বাজার, সরকারপাড়া বাজারে আসলাম। এদিকে আসলাম মুড়ি টুড়ি খাওয়ার জন্য, অনেক মুড়ি খেতেছে, অনেক অনেক খাও। এই যে ঝালমুড়ি লইতাছি, একদম নিরিবিলি। ঠিক আছে, এই যে হচ্ছে আমার বাইক, এদিকে বানানো হইতেছে। এই হচ্ছে আশেপাশে ভিউ। ঝালমুড়িটা খাওয়া শেষ করি দেন তারপর বের হইতাছি। এই তুমি আমারটাতে চুরি করো কে?
তুমি খাইয়া কমায় পারছ না,
ক্যামেরাতে কিন্তু ফুটেজ আছে, তুমি তো চুরি করছো।
তুমি খাই শেষ করো না।
তো ঘটনা যেটা হয়েছে, তো আমরা এদিকে আসলাম, এদিকে পানি যদি থাকে তাহলে লোকজন অনেক থাকবে, একেবারে শুকনা ক্ষেত টেত দেখা যাইতেছে। তো এখন চলে যাব আমরা বাসার দিকে, না যাব হচ্ছে ফুলবাড়িয়ার দিকে। ফুলবাড়িয়ার দিকে যাই, বাইক আছে এই জায়গায়, ফুলবাড়িয়ার দিকে যাব। ক্যামেরা ট্যামেরা লাগানো আছে, ক্যামেরা কি ওপেন করে রাখছি না। তো ঘটনা যেটা হয়েছে, বাইকের একটু চেনটা লুজ হয়ে গেছে গা।
দেওয়া দরকার ছিল বা এরকম জায়গা দিয়ে আসি। চলেন যাই, মোটর ব্লগে দেখা হচ্ছে একেবারে। সামনে ট্রাকটা যায় লোক, তারপর বের হইতাছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ধুলা। তো ঝালমুড়ি খেলাম, ঝালমুড়িটা আসলে ওইরকম লাগে নাই। তো ঘটনা আপনাদের বলি, ঘটনাটা হচ্ছে ঝালমুড়ির দাম রাখছে হচ্ছে পঁচিশ টাকা করে। তো বিশ টাকা ঝালমুড়িও হয়তো বা দেয় নাই গিয়া, আর ওইরকম মশলা দেওয়া হয় নাই, টেস্ট না ওইরকম। তো এই সমস্ত জায়গায় আসলে জায়গা বুঝা তারপর খাইতে হবে। এই মুড়ি হচ্ছে দশ টাকা পনেরো টাকা হইলে ঠিক আছে। আমরা এখন যাইতেছি হচ্ছে ফুলবাড়িয়া। এদিকে নির্বাচন চলতেছে। কিসের নির্বাচন? চেয়ারম্যান নির্বাচন। আমরা যে এরিয়াতে আইছি এটা এদিকে নির্বাচন চলছে, চেয়ারম্যান নির্বাচন। যদি ব্রেক করার সময় স্লিপ কাটে তাহলে তো পড়ে যাবো। অনেক পরিমাণে নুড়ি পাথর আছে। আজকে আসলে মূলত কোনো কাজ নিয়ে বের হয়নি, ফার্স্টেই তো আপনাদের বললাম বের হয়েছি ঘুরতে। আপনি যে পরিমাণের ধুলা, সামনে একটা ট্রাক যাইতেছে, প্রচুর পরিমাণে ধুলা। আচ্ছা, ধুলা আপনাদের না খাওয়াই আমরা ধুলা খাই। তারপর ওরে আনারস। রাস্তা যদিও পাকা না, তারপরেও খুবই ভালোভাবে চালাইতে পারতেছি, মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে আছে। আমার কি এই তো সামনে দেখা যাইতেছে একটু ভালো রাস্তা, তবে এই ভালোর চেয়ে ওই ভালোই ভালো ছিল। কোনো ব্রেক করা লাগে নাই, এটাতে ব্রেক করা লাগবে। ফুলবাড়ি এসে পড়ছি। পুরা নির্বাচনের তুমুল চলতেছে এদিকে। ফুলবাড়িয়া ইউনিয়ন, এক নং ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স ভবন। আসলে রাস্তাটা ভুল করে আবার ওই দিকে চলে গেছিলাম, এখন যাইতে হবে আবার সোজা সোজা যাইয়া তারপর যাবো এই লন্ডন বাজার বলে দেখি দিকে যাওয়া যায় কিনা। চায়ের দোকানে যাব, চা খাবো, মুড়ি খেলাম।
পুরি খেয়ে এদিকে আসলাম, এই জায়গায় দাঁড়ায়া ফটোশুট করছি কিছু, দাঁড়ায় ফটোশুট করছি। এটা কি সোজা না? আমরা যে নিয়মটা পালন করতেছি, সর্বোচ্চ ষাট উঠে গেছে ছেষট্টি, সিক্সটি সিক্স উঠে গেছে। স্পিড ব্রেকার আছে, যেহেতু ছোট্ট একটা বাজার আছে, থাকতে পারে। সবাই জিনিসটা আসলে সবাই আসলে এই জিনিসটা খেয়াল করবেন বা দেখবেন যদি ছোটখাটো কোনো বাজার থাকে, স্পিডে না চালানোর কারণ হচ্ছে স্পিড ব্রেকার থাকে। সময় তো অলমোস্ট ছয়টা পঁচিশ বাজে গেছে। এদিকে একটু দাঁড়াইলাম, রনি পেঁয়াজ নিয়ে আসতেছে। পেঁয়াজ নিয়ে আইলা? ঘটনা যেটা হয়েছে, লন্ডন বাজার খুঁজতে খুঁজতে আর খুঁজে পাই নাই গিয়া। ভাবছিলাম পচা মিয়ার দোকানের চা খাবো, তো ওইদিকে আর দোকানে খুঁজে পাই নাই গা, রাস্তায় খুঁজে পাই নাই। তো এইদিকে আস্তে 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 দেখি পরে রাজবাড়ির দিকে এসে পড়ছি। দেখো চা বাগানের দিকে যাইতেছি। মানে এটা মূলত রাস্তাটা হচ্ছে মৌচাকের রাস্তা, সামনে যে স্টপেজ গুলা পড়ে সামনে হচ্ছে চা বাগান, তারপর জামালপুর চা সড়ক। শুধু জামালপুর চা সড়কের দিকে যাব না, সামনে যায় চা বাগানটা পার হয়ে দেন বামে দিকে যাবো, ভিতর দিয়ে চলে যাবো। মৌচাক হচ্ছে পনেরো কিলোমিটার। তো পচা মিয়ার দোকানের চা আর খাইতে পারলাম না, আইসা বললাম তো খুঁজেই পাইনি রাস্তা কোথায় কি কেমনে। যাই হোক, তো আসলে বাসার দিকে চলে যাবো, আস্তে আস্তে এদিক থেকে ঘুরতে বাসার দিকে চলে যাওয়া হবে। ভাবছিলাম আজকে একাই বের করবো, বের করে পরে রনিরে ফোন দিলাম, রনি আর আমি বের হইছি। তো আমার ব্লগে তো প্রায় দেখেন রনিকে নিয়ে এই ঘোরাঘুরি করি, যে কোথায় গেলে ওবি নিয়ে যাই। আচ্ছা, সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে, তো ভিডিওটা আর বড় করবো না, ক্যামেরাতে ওইরকম চার্জ নাই, তো সামনেই ভিডিওটা শেষ করে দেব। আজকের কাজ ছিল ঘোরাঘুরির কাজ, তবে এই যে বাকি যে রাস্তাটুকু আসলাম, এই রাস্তা পুরোটাই ভালো রাস্তা। আজকে ভিডিও থেকে এখানে বিদায় নেবো। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।